চরণ বিনে আমাদের আর কিছু চাওয়ার।
আহারে।
তুলসী রাধারানীকে বলছে, রাধে, আচ্ছা রাধে, আমি যদি তোর বধূর সঙ্গে মিলন করে দিতে পারি সেদিন তোদের যুগল চরণ ছাড়া করবি না তো? রাধারানী বলছে, ঠিক আছে, তুই আমাদের রাধা গোবিন্দের আগে মিলন করিয়ে দে, আমি কথা দিলাম আমাদের যুগল চরণ ছাড়া তোকে করবো না। এবার রাধারানী কি করেছিল মা, যখন আমার গোবিন্দ তার দ্বাদশ রাখালগণ নবলক্ষ ধেনু নিয়ে গোঠে গেল, এমন সময় রাধারানী অট্টলিকার ওপরে মালা গেঁথেছিল, বিনু সুতোর মালা। তুলসীকে বলছে, তুলসী রে যা, তুই আমার বধূর কাছে যা, এই যে আমি বিনু সুতোর মালা গেঁথে দিয়েছি, তুই আমার বধূর কাছে, আমি কর্পূর তাম্বুল সাজিয়ে দিচ্ছি, তুই আমার বধূর কাছে নিয়ে যা, দেখে আয় আমার বধূ সুখী আছে না দুঃখে আছে। শোনে শোনে তুলসী, সময় বুঝিয়া যাবি। বলে সময়ে বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া তোরা মিলিবি না করে
মিলিবি না করো কান, ওই মিলিবি না করো কান, ওই সময় থাকতে যাস তুলসী,
মিলিবি না করে। সবাই থাকতে যাস তুলসী,
সময় থাকতে যাস তুলসী, ওই গোবিন্দ ভজনে সময় আছে, সময় থাকতে যাস তুলসী।
সবাই থাকতে যাস তুলসী। গোবিন্দ বাজারে সবাই আছে, সবাই থাকতে যাস তুলসী।
শোনো শোনো তুলসী, সে কিন্তু চতুরের শিরোমণি। বলে চতুরের নিকটে কহবি কপটে,
চতুরের নিকটে কহবে কপটে,
চতুরের নিকটে কহবি কপটে,
চতুরের নিকটে কহবে কপটে।
রাখিবি আপন মান, ওই রাখিবি আপন মান, ওই মান যেন হারাস না রে,
আর রাখিবে আপন মান, আরে রাখিবি আপন মান। ওরে মান যেন হারাস না রে, আরে মান যেন হারাস না রে।
মান যেন হারাস না রে, ওই নারী জাতির মানে সম্বল, মান যেন হারাস না রে।
নারী জাতির মানে সম্বল মানে যেন হারাস না রে।
তুলসী যা, তুই আমার বধূর কাছে গিয়ে শোন শোন, তোকে যদি ডাক দেয়, একবার ডাকলে কথা বলবি না, দুইবার ডাকলে কথা বলবি না, আর তিনবার ডাকলে তুই যেন ফিরে দিস না। এবার কর্পূর তাম্বুল সাজিয়ে দিয়েছে, বিনয়সুতার মালা গেঁথে দিয়েছে। এমন সময় তুলসী নাচতে নাচতে চলে যাচ্ছে। এই যে দিদি ভাই, সামনে কথা হচ্ছে, রাধে রাধে, সামনে কথা বলতে নেই। 64 প্রকারের মধ্যে দুটি অপরাধ হচ্ছে শ্রেষ্ঠ, একটি বৈষ্ণব অপরাধ আর নাম অপরাধ। হরিবল। এদিকে তুলসী নাচতে নাচতে চলে যাচ্ছে। রাধারানী বলছে, এই তুলসী, তুই আমার বধূর কাছে যাবি, বধূর খবর এনে দিবি, বধূর সঙ্গে আমার মিলন করিয়ে দিবি, আমার আনন্দ, তোর কিসের আনন্দ রে? তুলসী বলছে, ও রাধে শোন শোন, আমার কেন আনন্দ জানিস? আমি যদি তোর বধূর সঙ্গে মিলন করিয়ে দিতে পারি, তোর বধূর খবর যদি এনে দিতে পারি, তাহলে কি হবে জানিস? তুই একজন পাবি, আমি দুইজন পাবো।
একজন পাবে আমি দুইজন পাবো, একজন পাবে আমি দুইজন পাবো।
কি একজন পাবি, আমি দুইজন পাবো। আমি রাধা পাবো, গোবিন্দ পাবো, তুই একজন পাবি, আমি দুইজন পাবো।
রাধা পাবো গোবিন্দ পাবো, পাবে আমি দুইজন পাবো।
আমি রাধা পাবো, গোবিন্দ পাবো, যুগল চরণে লেগে যাব।
রাধা বাবু গোবিন্দ বাবু, রাধা বাবু গোবিন্দ বাবু, রাধা বাবু গোবিন্দ বাবু, পাবে আমি দুইজন পাবো।
হরি
চরণে লেগে যাব।
একজন পাবে আমি দুইজন পাবো রে।
শোন শোন, তোর বধূর সঙ্গে মিলন করে দিলে তুই শুধু তোর বধূকে পাবি, আর আমি তার দুজন পাবো, আমি রাধা পাবো, গোবিন্দ পাবো, তোর যুগল চরণে লেগে যাব। এইদিকে তুলসী চলে যাচ্ছে, বলে তুলসী উলসী মানে তো ভরসি,
তুলসী বলে মনে হরসে, আরে চলে লাগায় বলে, আরে চলে লাগায় রে বলে।
চলি লাগাই রে বলে, চলি লাগাই রে বলে, আরে কর্পূর তাম্বল লয়ে ফুল হার, কর্পূর তাম্বল লয়ে ফুল হার, আইলো সরসী কোলে, আইলা সরসী কোলে।
কপুরা তাপুরা লইয়া ফুলা হলো যেন আইরা শাসি তুলে, যেন আইরা শাসি তুলে।
এবার গোবিন্দ আমার সরসী কুলে যখন, হ্যাঁ, তুলসী যখন সরসী কুলে এসেছে, এবার তুলসী দেখে সরসী কুলে আমার গোবিন্দ ধুলায় পড়ে আছে। তা তুলসী মনে মনে ভাবছে যে আমি এই সরসী কুলে এসে